এই যে, এই যে দেখেন, এই যে, দেখছেন?
দেখছি ভাই, এটা এই যে, এই রাস্তা দিয়ে যায় দেখবেন, ওই পাশে, এই পাশে একটা রাস্তা গেছে, একটু হাইডা, রেল লাইন পার হয়ে।
এদিকে না?
হ্যাঁ।
ও। ভাই, আপনার মাথা ঘুরায় কে? কি হয়েছে ভাই?
ভাই, ওই গামছা আছে, লুঙ্গি আছে, লাগবো নি গো, লাগবো?
এলাটা পাইছি, এটা দিয়ে কাজ হবে দেখি। এ ভাই, এই ভাই, আপনি কি এলাকায় ব্যবসা করেন?
হ্যাঁ ভাই।
ভাই, আমি তো আসলে নতুন আসছি শহরে, আমার মামার বাসা এই জায়গায়, ময়মনসিংহ থেকে আসছি।
হ্যাঁ।
এখানে ঠিকানা লেখা দিছে ভাই, আমার পড়াশোনা নাই।
আরে সমস্যা নেই।
শোনেন, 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 আমি বলি, আমার ঠিকানা লেখা দিছে, আমার পড়াশোনা নাই, আমি একটু বুঝতে পারতেছি না বাসাটা কোন জায়গায়, একটু দেখে দিবেন?
ও,
এই যে দেখেন, এই যে লেখা আছে, এই যে।
দেই, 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 ঘুরান তো একটু, একটু ঘুরান।
এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, দেখছেন?
ও। দেখছি ভাই, এটা এই যে, এই রাস্তা দিয়ে যায় দেখবেন, ওই পাশে, এই পাশে একটা রাস্তা গেছে, একটু হাইডা, রেল লাইন পার হয়ে।
এদিকে না?
হ্যাঁ।
ও। ভাই, আপনার মাথা ঘুরায় কে? কি হয়েছে ভাই?
ভাই, হঠাৎ করে রোদ আজকে অনেক তো।
আচ্ছা, কি আছে আপনার কাছে? দেন তো দেখি।
ভাই, আমার কাছে অনেক কিছু, মোবাইল বর্তমানে।
মানি ব্যাগ আছে?
মানি ব্যাগ নাই,
এর ভিতরে সবকিছু।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আপনি বসেন, একটু বসেন, আপনি বসেন, আমি দেখতেছি, হ্যাঁ?
হ্যাঁ ভাই।
থাকেন, আমি আপনার জন্য ডাক্তার নিয়ে আসি।
আচ্ছা ভাই, ঠিক আছে।
স্পেশাল চিকিৎসা হবে।
আহ, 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 আহ।
আরে, এনে লোক পড়ে হইছে। আরে ভাই, এখানে কি হইছে?
হ্যাঁ।
আরে, লোক তো মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ।
কোনো মলম পাটি ধরছিল নাকি?
হ্যাঁ।
যে পানির বোতল পাই কনে?
হ্যাঁ।
পানি শালার রাস্তায় তো পানি।
হ্যাঁ। হ্যাঁ।
ও, আমার কাছে পানিও তো নাই। দেখি আগে পানি মেরে নই। আহারে, কি অবস্থা! আরে ভাই, ওঠেন, ওঠেন, ওঠেন। কি হয়েছিল ভাই?
এ আল্লাহ, আমার সাইকেল কই? আল্লাহ রে, আমার জিনিসপাতি সব কই, আল্লাহ রে।
কি, কি ভাই?
ওই আমার সর্বনাশ হয়ে গেছে, আমার কাপড় টাপড় সবকিছু ভাই, আমি ব্যবসায়িক একজন, আমি লুঙ্গি গামছা সবকিছু এদিকে ব্যবহার করি। এই যে এক বেটা এসে আমার ঠিকানা জিজ্ঞেস করবে যায়, আমার এখন কোনো কিছুই নাই। আমি তো ভাই, এগুলো আমার ব্যবস্থা করে দেন ভাই।
আপনারা তো অপরিচিত মানুষের সাথে কথাবার্তা বলেন, এগুলো তো ঠিক না। এই এক জায়গায় এই এক কাজ
ভাই, আমার ঠিকানা জিজ্ঞেস করছে, আমি এই ঠিকানা জিজ্ঞেস করে দেখা দিছি, আর আমার সবকিছু নিয়ে গেছে।
বলছি, আপনি তো পড়ছেন মলম পাটির খপ্পরে। এই, আর কি করা যায়, কি করা যায়? লোকজন কোন দিকে গেছে তা তো।
এদিকে রাস্তা কত দূর গেছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রথম ভিডিও আমাদের এইভাবে বানাইতেছি, আছে, সবাইকে সাবধান করে দেওয়ার জন্য, কেননা বর্তমান মানুষ এইরকম যেরকম ভাবে মলম পাটির মানে উৎপাত এতটাই বেড়ে গেছে, তো আমার মনে হয় যে কেউ যে কোনো কিছু ঠিকানা হোক, টাকা হোক, আর যে কোনো জিনিস দেখাক, একটু দূরে থাকবেন, মানে দূরত্ব বজায় রেখে তাদের সাথে কথা বলবেন, সবকিছু করবেন। আর আমাদের সাথে লোক ছিল না, জাস্ট আমরা তিনজনে ভিডিওটা বানার কারণে আমরা নিজেই এই মেসেজটা দেওয়ার জন্য আমরা তিনজনে একসাথে হলাম। আর কেমন লাগছে ভাই?
সবাইকে। সবাই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন।
ভালো লাগলে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।